আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নের সমাধান করে দিচ্ছি ষান্মাসিক মূল্যায়ন 2024-এর। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখা যায় যে এখানে তোমরা একটু খেয়াল করো, তোমাদের বলছে তোমার চারপাশের পরিবেশের প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামের বিধিবিধান ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। তো এখানে কাজ একে বলেছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তো এখানে বলছে তোমার চারপাশের এলাকার প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কী কী বিরূপ চিত্র দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শোনো তারা কি চিন্তা করে, প্রাকৃতিক বা সামাজিক বিরূপ চিত্র তারা কি খুঁজে পেল। তারপরে শেষে এখানে কি করতে হবে যে আমি যা খুঁজে পেলাম সেটা লিখতে হবে। তারপর এখানে প্রথম বন্ধু যা খুঁজে পেল তা লিখতে হবে, এখানে দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল তা লিখতে হবে। তো এই কাজটুকুর সমাধান আজকের এই ভিডিওতে আমরা করব। চলো দেখে নেওয়া যাক সমাধানটা। তো এখানে লক্ষ্য করো, কাজ একের সমাধানে আমরা লিখেছি আমি যা খুঁজে পেলাম নদী ভাঙন, খরা, অতিবৃষ্টি। প্রথম বন্ধু যা খুঁজে পেল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল ভূমিকম্প, ভূমিধস ইত্যাদি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী কাজের সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।